বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান, রাজি না হয়ে শাস্তিরূপ এক স্কুল ছাত্রী ও তার বান্ধবীকে বিষ মেশানো জল খাইয়ে খুনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। গত রবিবার এক ছাত্রীর মৃত্যুর পর আজ আরেকজন ছাত্রীর মৃত্যু, চাঞ্চল্য চণ্ডীপুর। চণ্ডীপুর ব্লকের বারোজ হাই স্কুলের দশম শ্রেণীর পাঠরতা ছিলেন শ্রাবণী ভূঁইয়া এবং নীলা ভূঁইয়া। বাড়ি চণ্ডীপুর থানার পূর্ব বিরামপুরে। গত 18ই জানুয়ারি শ্রাবণী এবং নীলা বিভিন্ন স্কুলে সরস্বতী পুজোর কার্ড বিতরণ করতে বেরিয়েছিলেন। সেই সময় তাদের পথ আটকায় আকাশ সামন্ত নামে এক যুবক, যিনি পেশায় নির্মাণ শ্রমিক। তিনি শ্রাবণীকে রাস্তায় আটকে প্রেমের প্রস্তাব দেন। শ্রাবণী সেই প্রস্তাব নাকচ করেন। প্রসঙ্গত, অনেক আগে থেকেই আকাশ সামন্ত শ্রাবণী ভূঁইয়াকে চিনতেন। বিরামপুর এলাকাতেই একটি কাজে এসে শ্রাবণীকে প্রথমবার দেখেন তিনি। তারপর থেকেই ওই স্কুলে ছাত্রীকে উত্ত্যক্ত করা শুরু হয়। স্কুল বা টিউশনের মাঝে রাস্তা আটকে ওই স্কুল ছাত্রীকে প্রেমের প্রস্তাব দিতেন আকাশ। যথারীতি নাকচ করতেন স্কুল ছাত্রী। পরিকল্পনা মতো 18ই জানুয়ারি জলের সাথে কীটনাশক মিশিয়ে শেষবার বিয়ের প্রস্তাব দেয় আকাশ। নাকচ হওয়ায় ঠান্ডা জল খাওয়ায় জোরাজুরি করতে থাকে। তারপরে জোরপূর্বক শ্রাবণীকে সেই ঠান্ডা জল খাইয়ে দেয় আকাশ, এমনটাই অভিযোগ শ্রাবণীর পরিবারের। শ্রাবণীর বিশ্বাস অর্জনের জন্য তার বান্ধবীকেও বিষ মেশানো জল খাওয়ায় আকাশ। সেখান থেকেই দুই ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তমলুক হাসপাতালে রেফার করা হয়। টানা 15 দিন লড়াই করার পর গত রবিবার মৃত্যু হয় শ্রাবণী ভূঁইয়ার। আজ মৃত্যু হয় নীলা ভূঁইয়ার। পরিবারের অভিযোগের ভিত্তিতে রবিবারই আকাশ সামন্তকে গ্রেপ্তার করে পুলিশ। শুধুমাত্র বিবাহে রাজি না হওয়ায় যেভাবে পরিকল্পনা মাফিক মেয়েদের বিষ খাওয়ানো হয়েছে, সেক্ষেত্রে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান নিহত দুই ছাত্রীর পরিবার। ঘটনা চণ্ডীপুর থানার ওসি জানিয়েছেন। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে।
বলছি দাদা, কি হয়েছিল ঘটনা, কি বিষয়টি?
বিষয়টা বলতে ওই আমার এই বাড়ির সামনে একটা ওই ছেলেটা, যেটা আকাশ নামে যে ছেলেটা, ওই ছেলেটা এই বাড়ির সামনে একটা বাড়িতে কাজ করতে আসতো আজ থেকে এক বছর আগে থেকে। এই কাজ করতে এসে যাই হোক আমার মেয়ের সাথে হয়তো কথা বলুক, যাই হোক পাড়ার সামনে।
আপনার মেয়ে কি পড়াশোনা করে? কোন ক্লাস?
হ্যাঁ, আমার মেয়ে এই বছর এই মাধ্যমিক এতে উঠেছে, টেনে উঠেছে। এবারে ওই যেহেতু ওটা বললো আমার মেয়ে, যে লাস্টেই যে হাসপাতালে গিয়ে এই কথাটা বললো, ছেলেটা নাকি এরকমই বারবার ওকে বলছিল, বিয়ের কথা বলছিল। আমার মেয়ে তখনই বলেছে কি 18 বছর না বয়স হলে আমি বিয়ে করবো না, আর যদিও তোমার বিয়ে করার এরকমই থাকে আমার বাড়িতে গিয়ে জানাও, আমি পালিয়ে বিয়ে করার আমার মানসিকতা নেই, বাড়িতে গিয়ে তোমার মা বাবাকে পাঠাও তখনই হবে। তো ওইটাই ক্ষেত্রে রাজি।
ওদের মধ্যে কি একটা প্রেমের সম্পর্ক হয়েছিল?
এইরকমই কিছু আমি বুঝতে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম, আমি তো বাড়িতে কম থাকি, সে বুঝতে পারিনি।
তারপরে?
তারপর ওই ছেলেটা বললো কি একদিন ওই শনিবার 18 তারিখ যেটা স্কুলের সামনে আসে, এসে একবার এসে ঘুরে চলে যায়, দেখে ওদের সাথে কথা বলে। তারপরে আবার রিপিট আসে 11টা নাগাদ। 11টা নাগাদ এসে ওই কি হাতে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমার মেয়েকে বলছে খাও, জোর জার করছে খাবে না। তখন মেয়ে বলছে না খাবো না, আমি কোল্ড ড্রিঙ্কস ফিঙ্কস খাই না, খাবো না। দিয়ে তারপর জোর জার করতে ও ছেলেটা বলছে না আমিও তো খাবো, তুমি খাও বলে ওকে দিয়েছে, খেয়েছে, আমার মেয়ে খেয়েছে। তারপর ছেলেটাও খেয়েছে। আমার মেয়ের সঙ্গে আরও তার বোন একজন ছিল বান্ধবী নীলা বলে, ও খেয়েছে। এবার ছেলেটা এদেরকে খাওয়ানোর পরে এরা সরস্বতী পুজোর কার্ড দিতে বেরিয়ে গেছে স্কুল থেকে। তারপরেই ছেলেটা নাকি আবার নিয়ে এসে এখানে ওর একজন যে বন্ধু কাজ করতো ওর সঙ্গে, ওকেও নিয়ে এসে কি দিয়েছে, খেয়েছে বললো, এটাই শুনলাম। তারপরে আমার মেয়ে তো বাড়ি এলো শনিবার, এসে বমি পায়খানা এইসব করছে ও। যাই হোক, ডাক্তার আমাদের এখানে মানে বাড়ির পাশেই হাতুড়ে ডাক্তার যেটা কোয়াক ডাক্তার থাকে, তাকে ডেকে দেখালাম। রবিবার দেখিয়ে দেখলো, বলছে গ্যাস ট্যাস অ্যাসিড হয়ে গেছে, ওষুধ ওষুধ দিয়েছে কিছু কিছু দেওয়ার পরেই সোমবার দিন খুব ভালো ছিল। সোমবার ভালোর পরে কিন্তু সোমবার দিন ভোর থেকে মঙ্গলবার যেটা ওটাই বমি, প্রথমেই রক্ত বমি করে। আবার ডাক্তারবাবুকে ডাকি, ডাক্তারবাবুকে ডাকার পরে ডাক্তারবাবু বলছে ওর গলার কিছু একটা হয়তো প্রবলেম হয়েছে, জিভ সাদা টাদা হয়ে গেছে, তো ওকে একটু দেখাও, গলার ডাক্তার দেখাও। গলার ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম তমলুক। তা ওখানে ডাক্তারের কাছে ভিড় প্রচুর বলে আমরা আবার হাসপাতালে দেখাই গলার ডাক্তার, আউটডোরে নিয়ে গিয়ে দেখানোর পরে ওখানে বললো তো আমি ইমার্জেন্সিতে নিয়ে যাও, এদের একটা কোনো প্রবলেম আছে। কারণ ইমার্জেন্সিতে যখন নিয়ে আসি ডাক্তারবাবু দেখে বলছে ঘাস মারা বিষ খেয়েছে এরা। এটাই বলতে আমরা তখন অবাক হয়ে গেলাম, কী ঘাস মারা বিষ খেয়েছে। মেয়েদেরকে জিজ্ঞেস করলাম, মেয়েরা ডাক্তারবাবুও জিজ্ঞেস করেছে, মেয়েরা বলছে না আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। বলছে না আপনারা ঘাস মারা বিষ খেয়েছে। মেয়েরা তখনও বলছে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। তারপরে ডাক্তারবাবু চেক আপের পরে বলছে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে ঘাস মারা বিষ ছিল, ওটা কে খাইয়েছে না ওই বললো আকাশ নামে ছেলেটা। মেয়েও স্টেটমেন্ট আমাকে দিয়েছে এবং থানা থেকে যেটা আমি জানিয়েছিলাম ওখানে গিয়ে মেয়েও বলেছে আকাশ, ওর বাড়ি কুসুমপুর, সেই খাইয়েছে। তো এখন আমার মেয়ে তো নেই আর, এখন ডাক্তারবাবু বললো প্রচুর সিরিয়াস, মেয়ে আমার এই 2 তারিখে মারা গেল।
কি চাইছেন?
ওর তো সাজা চাই আমি, জীবনের মতো ওর ফাঁসি চাই। কেন ও না আর ওকে দেখে আর কেউ এইরকমই কোনো কারোর বাবার কোল খালি না করে, কিন্তু কোনো ছেলে না সাহস পায়। আমি চাই ওর ফাঁসি হোক অবশ্যই। ওর আমার মেয়ে মারা গেছে, আরও একটা মেয়ে এখন পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাসপাতালের মধ্যে। তো ওকে ছাড় রাখলে ওর দেখেই তো আরও কিছু শিখবে সবাই। তো ওকেই এরা মারা গেছে যেহেতু আমাদের কোল খালি হয়েছে, ওকেও মেরে দেওয়াটাই উচিত। যে করে হোক সাজা দেওয়া উচিত, যাবজ্জীবনের মতো ফাঁসি, একবারের মতো ফাঁসি ওরা।
ব্যাস, এটাই চাইছি আমরা, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম তপন কুমার ভূঁইয়া।
একটা মেয়ে মারা গেছে, ওর সঙ্গে আকাশের একটা বিয়ের প্রস্তাব দিয়েছে, এরকম কিছু আপনার বাড়িতে জানিয়েছে?
কিছু শুনিনি বাবু, ওগুলা কিছু শুনিনি, মানে কিছু জানিনি।
না, ঘটনাটা শুনেছেন যে কি হয়েছে?
ঘটনাটা শুনে ঠিক মতো শুনিয়ে নি বাবা, মানে
আপনার নাতি যে একটা করেছে, একটা অভিযোগ, বিষ খাইয়েছে একজনকে, বিষয়টা কিছু জানেন?
কিচ্ছু জানিনি বাবা। মানে আর তো দেখো তো বাবা, এই আমার শরীর, বুড়া লোক বাবা, আমার ছোটোবেলা থাকতে ওই মা মারা গেছিলো, সেই দিন থাকতে আমি ওকে দেখাশোনা করি।
আকাশ কি কাজ করে?
ওই এথের কাজ করতো।
বাড়িতে
হ্যাঁ,
কিসের কাজ করে?
পাকার ঘরের কাজ করতো।
ও বাড়িতে কিছু জানায়নি যে এরকম একটা মেয়ে গেছে?
না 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 বাবু, কিছু জানায়নি, আর আমানেও জানিনি বাবা।
ও কি মানে কি কিছু মানে বাড়িতে এসে কোথাও মানে কারোর সঙ্গে নেশা পান টান করতে কিছু?
না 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 না, ওর শুধু মাথার ডিস্টার্ব। হ্যাঁ, মাথার ডিস্টার্ব, ওর জন্যে সব ইয়ে কাগজপত্র সব ইয়ে করে দেওয়া আছে। ডাক্তার দেখানো হয়েছিল, তারপরে এইরকম দেখিয়া ডাক্তারও দেখানো বন্ধ আছে। তারপরে যেখানে লিয়া গেছিলো সেখান থাকতে ওষুধও দিচ্ছে।
মানে
মাথা ডিস্টার্ব বলতে কীরকম?
মাথার ব্রেনের ডিস্টার্ব, ওই সব কাগজপত্র সব ইয়ে করা হয়ে আছে।
এই যে আকাশ যে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে, আপনারা কি বিশ্বাস করেন ওটা ঘটিয়েছে?
বাবা আমি তো বলি কিছু জানিনি, হ্যাঁ আমরা কিছু জানিনি।
না, যে আকাশকে থানায় ধরে নিয়ে গেছে, এটা জানেন তো?
শুনছি এখনো আমি এই ঘরেই আছি বাবা, আমি তো কোথাও যাইনি, এইখানেই আছি আমি।
আর গ্রেপ্তার কোথায়, বাড়ি থেকে করে নিয়ে গেছে না অন্য কোথাও থেকে?
তাও বাবু জানিনি গো যে কোথা গেছে, কোথা কি করছে, কি ওর বাবা কোথা গেছে, তাও আমি কিছু জানিনি।
আপনার নাম?
আমার নাম সুশীলা সামন্ত।
আকাশের কে হবে?
আমি ঠাকুমা হই।